বাসায় যখনই কেক বানাই এত স্পঞ্জি হয় আর খেতেও এত মজা হয়, তো বাইরের কেক খেতে আর ইচ্ছে করে না। তো আজকে বানানো হচ্ছে ফ্রুটস কেক, আর কিভাবে বানালাম সেটাই সবার সাথে শেয়ার করছি। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম ভালো ব্র্যান্ডেরই, আর হচ্ছে এখানে 1 চামচ হচ্ছে বেকিং পাউডার আর হাফ চামচ থেকে একদম কম বেকিং সোডা, দুটোই নিয়ে ভালো করে একটা চালনিতে চেলে নিচ্ছি। আর এই যে আমার সাথে রুদ্রাক্ষী তো আছে, সে হচ্ছে কেক বানালে এত এক্সাইটেড থাকে, তো আমাকে অলওয়েজ হেল্প করে। আর এক চিমটের পরিমাণ নুন দিয়েছি, আমি কখনোই কেকে নুন দিই না, তো তবে আজকে দেওয়ার চেষ্টা করেছি, দেখি কেমন লাগে। ময়দাটা চেলে এখন মিক্স করে নিলাম পুরোটা। আর হচ্ছে এখন এটা একপাশে রেখে বাকি উপকরণগুলো নিচ্ছি। এখানে আমি একটা 3টে ডিম ভেঙে নিয়েছি একটা বোলে, আর ডিমগুলোর এই যে কুসুমটা আলতো করে উপরের দিকে তুলে আলাদা করে রাখবো, আর যে সাদা অংশটা সেটা প্রথমে মিক্স করব। আজকে সবার সাথে আমার এই নতুন জিনিসটা শেয়ার করছি। আমার হচ্ছে এই শখের জিনিসটা এতদিন পরে পেয়েছি, আর পাওয়ার সাথে সাথে পরের দিনেই হচ্ছে আমি হচ্ছে এখন কেক বানাবো। এই হ্যান্ড মিক্সারটা অনেক দিনে কেনার আমার খুব ইচ্ছে ছিল, তো ফাইনালি রুদ্রাক্ষীর বাবা সেটা আমাকে গিফট করেছে বা কিনে দিয়েছে। এত খুশি হয়েছি আমি এটা, তো সবার সাথেও একটু শেয়ার করছি আজকে কেক বানিয়ে। আমার জন্য এটা ফার্স্ট টাইম ইউজ। ডিমের সাদা অংশটা ভালোভাবে মিক্সার করার পর আমি ডিমের বাকি যে কুসুমটা ছিল সেটাই হচ্ছে এখন মিক্স করে তারপর আস্তে আস্তে চিনিটা দিচ্ছি। আর এত পাপি হয়েছে, ফুলে একদম এক বাটি হয়ে গেছে। আর চিনিটা দেওয়ার সময় একদম অল্প অল্প করে দিতে হবে, না হলে চিনি মিক্সের সময় চিনির জলটা বেরিয়ে যাবে। তো চিনিটা পুরোপুরি আমি চারবারে দিয়েছি। এখানে প্রায় আমি 1 কাপ থেকে একটু কম চিনি নিয়েছি। তো মিক্সারটা রেডি হওয়ার পর এই যে এত ফুলেছে, এখনও ময়দাই দিই নাই, কিন্তু ডিমেই এতটা ফুলে গেছে। তারপরে হচ্ছে এই যে হাফ কাপ পরিমাণ তেল সেটা দিচ্ছি। তেলটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না। তারপরে হচ্ছে যে মিক্স করা ময়দাটা সেটা এখন দিয়ে দিব। ময়দাটাও এখন অল্প অল্প করে দিব, তবে আমাকে দিতে দিচ্ছে এই যে রুদ্রাক্ষী তো আছেই বললাম না। তবে হ্যান্ড মিক্সার আগেও আমি যখন কেক বানিয়েছি এই উইংসে করে, তখন কেকটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর ময়দা মিক্সারটা একদম আলতো করে করেছি। তো ফ্রুটস কেক বানাবো, সাথে হচ্ছে চকলেট কেক, এই জন্য আমি হচ্ছে কোকো পাউডারও ইউজ করছি। কোকো পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডারটাকেও আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এ বোলে হচ্ছে কেকটা বানাবো, সেজন্য একটু ঘি দিয়ে বোলটা একটু গরম করে ঘিটা একটু মানে পাতল করে নিচ্ছি। এখন শীতকাল তো ঘিটা একদম বসে থাকে। গরম ঘির উপর পরিমাণ মতো একটা পেপার কেটে নিয়েছি। আর পেপারটা দিয়ে এখন হচ্ছে কেকের যে মিক্সারটা করেছি সে মিক্সটা দিয়ে দিব।
দেওয়ার পর এই যে ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে টুটি ফুটি, বাদাম, কাজু, আরও অনেক ড্রাই ফ্রুটস ছিল, ওগুলো ছোট ছোট করে কেটে এখন কেকের উপর দিয়ে জাস্ট দিয়ে দিব। যদিও এটা অনেকটা ভিতরে চলে যাবে, দেখতে কিন্তু এখনই সুন্দর লাগছে। কেকটা আমি খুবই সহজভাবে প্রেশার কুকারে করছি। প্রেশার কুকারে একটি ছোট স্ট্যান্ড বসিয়ে দিয়ে গরম করে এরপরে কেকের বাটিটা বসিয়ে দিলাম। কেকটা 20 মিনিটের মধ্যে এত সুন্দর ফুলেছে, আর এই যে ভিতরটা কোনো লাম্পসে নেই, একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর গরম গরমই এখন তুলে নিচ্ছি, না হলে উপরটা একদম ক্রিসপি হয়ে যাবে। আর এই যে কেকের যে পেপারটা দিয়েছি সেটাও খুব সুন্দর করে উঠে গেছে, আর ড্রাই ফ্রুটসগুলো যে পিছন দিকে উঠে গেছে সেটাই বোঝা যাচ্ছে। কেকটা হওয়ার সাথে সাথে রুদ্রাক্ষী তো আর তর শেষ হয়েছে না, এখন হচ্ছে সে খাবে। আমাদের ঘরে একটা জিনিসই আমরা তিনজনে খুব পছন্দ করি। আর এই যে এত স্পঞ্জি হয়েছে, মানে এত সফট কেকটা হয়, তো খেতেও অনেক ভালো হয়েছে। তো সবার সাথে ছোট্ট এই কেকের রেসিপিটা শেয়ার করলাম। সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। Bye bye, tata.